আজ নিয়ে এসেছি নরকের দ্বার খোলার দ্বিতীয় খণ্ড। এই চ্যানেলটি যখন শুরু করি, মানে CRC, তখন প্রথম আমি যে বইটির রিভিউ দিয়েছিলাম সেটা হলো বৈশালী দাশগুপ্ত নন্দীর লেখা নরকের দ্বার খোলা বইটি, প্রথম খণ্ড। এবং আজ নিয়ে এসেছি নরকের দ্বার খোলা বইটির দ্বিতীয় খণ্ড। ডেসক্রিপশনে প্রথম খণ্ডের লিঙ্ক পেয়ে যাবেন, স্ক্রিনে সূচিপত্র দেখতে পারবেন এবং বইতে দেওয়া সমস্ত ইলাস্ট্রেশনগুলো আপনারা দেখতে পাবেন। স্ক্রিনে রয়েছে 16টি গল্প। 1 ডাক, 2 মারিচ মারিচ জঙ্গল, 3 টান, 4 আমার যেদিন ভেসে গেছে, 5 পিপাসা, 6 একুল ওকুল, 7 হ্যালোইন পার্টি, 8 ভাঙা মন্দিরের অভিশাপ, 9 প্রায়শ্চিত্ত, 10 নিশীথিনী, 11 রুদ্ধশ্বাস, 12 কেউ নিষেধ শোনে না, 13 অপরাধী পলাতক, 14 উপসংহার, 15 ক্ষমা নেই এবং শেষ ও 16 নম্বর গল্প শ্বাসকোয়াচ এবং এক বাস্ক সোনার গল্প। তো এইবার আসি মূল বিষয়ে। নরকের খোলা দ্বার দিয়ে অশুভর প্রবেশ ঘটেছিল অনেক আগেই, তারপর থেকে সে দ্বার খোলাই ছিল। একে একে এসেছে কত শত অভিশাপ, প্রেতের দল। কখনো সে প্রেত উঠে এসেছে কল্পনার নরক থেকে, কখনো বা সে জন্ম নিয়েছে পৃথিবীর মানুষের অন্তর্জগতে। নরক উঠে এসেছে পৃথিবীতে, ভালোবাসা নীল হয়ে উঠেছে ভয়ের বিষাক্ত ছোবলে। দেখতে চাও সেই বিষাক্ত নরকের চিত্র? অনুভব করতে চাও সেই থরথর কম্পন হৃৎপিণ্ডের গহন গভীরে? তবে পায়ে পায়ে এগিয়ে এসো এই নরকের আলিঙ্গনে। দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর প্রেতের দল তোমার অপেক্ষায়। হ্যাঁ, তোমারই অপেক্ষায়। তো বইতে লুকিয়ে থাকা ভয় যদি খুব কাছ থেকে পেতে হয় তাহলে অবশ্যই পড়তে হবে নরকের দ্বার খোলা ভলিউম 1 এবং ভলিউম 2। বইটি প্রথম প্রকাশ হয় বিভা পাবলিকেশন থেকে জানুয়ারি 2023 বর্ধমান বইমেলায়। মূল্য মাত্র 222 টাকা। বইটি সংগ্রহ করার জন্য আপনার ফ্লিপকার্ট, অ্যামাজনে বইটি পেয়ে যাবেন ডিসকাউন্টের সঙ্গে। সব থেকে ভালো হয় বিভা মার্টের স্টোর থেকে যদি অনলাইনে আপনারা বইটি কালেক্ট করে থাকেন, তাহলে ভালো ডিসকাউন্টে বইটি একদম অক্ষত অবস্থায় হাতে পেয়ে যাবেন। রিভিউটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, তোমরা কোথা থেকে বসে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। Please subscribe, like, comment and share, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ।